আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই লাইভটিতে আমি আপনাদের সামনে হচ্ছে একটি প্যান্ট পায়জামা হচ্ছে সেলাই করে দেখাবো, ঠিক আছে? তো সম্মানিত ভিউয়ার্স, সবাইকে রিকোয়েস্ট করব যারা লাইভটিতে যুক্ত হবেন সবাই লাইক দিবেন, আর যারা এই চ্যানেলে নতুন দর্শক আছেন সবাই একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওতে লাইক করে দিবেন। আর আপনি যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, চাইলে ওখানে দেখতে পারেন। তো চলুন শুরু করা যাক। আমি একটু ট্রাই করে দেখে নেই যে আমি যে লাইভটা করতেছি সেটাতে স্পষ্টভাবে আমাকে দেখা যাচ্ছে কিনা, সেটা একটু চেক করে নিচ্ছি। এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত পায়জামাটি, যেটা আমি কাটিং ভিডিও আগে দেখাইছিলাম। তো আমি হচ্ছে যে ভিডিওটা কাটিং দেখাই সেটাই নিয়ে হচ্ছে লাইভ করি পরবর্তীতে। তো সবাইকে রিকোয়েস্ট করব লাইভটিতে যারা যুক্ত হবেন লাইক দিয়ে সবার আমার পাশে থাকবেন। তো আমার সম্পূর্ণ পেজটা হচ্ছে দেখা যাচ্ছে না, তো আমি আরেকটু ক্যামেরাটা একটু উপরের দিকে উঠিয়ে দিব, তাহলে সম্পূর্ণটা দেখা যাবে। তো এবার মনে হইতেছে, দেখা যাক। হ্যাঁ, এবার মোটামুটি দেখা যাচ্ছে। তো এটাকে আমি আরেকটু ঘুরিয়ে দিব। তো সম্মানিত দর্শক বন্ধুরা, যারা যারা লাইভটিতে যুক্ত হবেন সবাই একটু কষ্ট করে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তাহলে হচ্ছে এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত পায়জামাটি, যেটা আমি বলছিলাম যে কম কাপড় দিয়ে কিভাবে পায়জামা কাটিং করতে হয়। তো সেটাই এখন আপনাদের সামনে সেলাই করে দেখাবো। এটা হচ্ছে জয়েন্টের কাপড়, তো এটাকে আমি সাইডে রাখলাম। আর এই হচ্ছে সেই পায়জামা কাটিং যেটা করছিলাম।
সবাই লাইক দিয়ে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি পায়জামাটি সেলাই করে নিব। ফার্স্ট অফ অল আমাদেরকে একটা পার্ট হচ্ছে আলাদা করে নিলাম, সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। যদিও অনেক রাত হয়ে গেছে, তারপরেও লাইভটিতে যারা যারা জয়েন হবেন সবাই লাইক দিয়ে পাশে থাকবেন আর ইউটিউব চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করে নেবেন। তো ফার্স্ট অফ অল আমাদেরকে এখান থেকে হচ্ছে জয়েন করে নিতে হবে। আচ্ছা, একজনে কমেন্ট করছেন, thank you so much, like করে দিবেন প্লিজ। তো সম্মানিত দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আমি হচ্ছে সালাম দিতেছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন প্লিজ একটু কমেন্ট করে আপনারা জানাবেন। তো এইভাবে হচ্ছে সাইডটা হচ্ছে সেলাই করে নিয়েছি। এবার এটাকে হচ্ছে চাপ সেলাই দিতে হবে। দেখতে পাচ্ছেন চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এভাবে হচ্ছে চাপ সেলাই দিয়ে নিতে হয়। চাপ সেলাইটা দেওয়ার পরে আমরা নিচের সাইডটা যে আছে এটাকে সেলাই করে নিব। নিচের সাইডটা সেলাই করার জন্য ফার্স্ট অফ অল আমাদেরকে এভাবে ভেঙে নিতে হবে। আচ্ছা, একজনে লাইক দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য আপনাকে। যারা যারা লাইভটিতে যুক্ত আছেন সবাই একটু লাইক করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আর আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক আছেন সবাই একটু কষ্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
তো আমি হচ্ছে এক পাশটা হচ্ছে জয়েন করে এরপর হচ্ছে চাপ সেলাই দেওয়ার পরে হচ্ছে নিচের যে মোহরির যে সাইডটা আছে সেটাকেও সেলাই করে নিয়েছি। তো সেম প্রসেস হচ্ছে আমাদেরকে এই যে যে পার্টটা আছে এটাকেও হচ্ছে এভাবেই সেলাই করে নিতে হবে। আচ্ছা, আরেকজনে লাইক করেছেন, অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। কে কোথা থেকে দেখতেছেন একটু প্লিজ কমেন্ট করে দিতে পারেন। আর সবাই কেমন আছেন আপনারা প্লিজ কমেন্ট করবেন। এখানে হচ্ছে সেম ভাবে এটাও কিন্তু সেলাই করে নিতেছি। তো সেলাই করা হয়ে গেছে। এবার আমি হচ্ছে চাপ সেলাই দিব। তো আমাদের চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এবার আমরা হচ্ছে সেম ভাবে নিচের মোহরিটা হচ্ছে সেলাই করে নেব। ফার্স্টে এইভাবে হাফ ইঞ্চি পরিমাণ ভেঙে নিতে হবে। আচ্ছা, আরেকজনের লাইক দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাই লাইক দেওয়ার জন্য। কে কোথা থেকে দেখতেছেন প্লিজ একটু কমেন্টে জানিয়ে দেবেন। তো সেম ভাবে হচ্ছে সেলাইটা দিয়ে দিচ্ছি। সেলাই করা হয়ে গেছে এটাও। এবার আমরা যে জয়েন্টের কাপড়টা রাখছিলাম সেটা এখানে জয়েন করে নিতে হবে। এই দেখতে পাচ্ছেন জয়েন্টের কাপড়টা। তো আমরা এই পাশ দিয়ে হচ্ছে যে এটা রাবারের ফুল তৈরি হবে আর কি, এখান থেকে জয়েন্টটা করে নিচ্ছি।
জয়েন করার পরে এটাতে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা এই মুহূর্তে লাইভটিতে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কারো যদি কোনো ভিডিও দেখার আগ্রহ থাকে কোনো একটা টপিকের উপরে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমি যে কথাগুলো বলতেছি, আমার কথাগুলো কি আপনারা শুনতে পাচ্ছেন কিনা প্লিজ একটু জানাবেন। আচ্ছা, আরেকজনে লাইক দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। যারা যারা লাইক দিয়েছেন আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনাদের সবার জন্য আমি দোয়া করতেছি, আল্লাহ পাক আপনাদের সবাইকে যাতে সুস্থ স্বাভাবিক রাখে। তো ওইটা হচ্ছে দিয়ে দিলাম চাপ সেলাই। আবার হচ্ছে এই পাশেরটাও চাপ সেলাই দিতে হবে। একটা সাইড দিলাম, বাকি অপর পাশের সাইডটাও দিতে হবে। আচ্ছা, এটা তো চাপ সেলাই দিতে হবে। এবার আমাদের হচ্ছে হায়ের অংশ জয়েন করতে হবে। এভাবে হচ্ছে আমাদের পাটটাকে রাখতে হবে।
হায়ের অংশ জয়েন করে নিচ্ছি, অবশ্যই ডাবল সেলাই দিতে হয়। হায়ের অংশ সেলাই করা হয়েছে। এবার হচ্ছে আমরা পায়ের অংশটা জয়েন করে নেব। এখানে কোনো ফাড়া, কোনো বোতাম কিছুই হবে না, এটা সাধারণ একটা প্যান্ট পায়জামা। লাইক দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ যারা যুক্ত আছেন লাইভটিতে। যারা যারা লাইভটিতে যুক্ত আছেন সবাই একটু লাইক করে দিবেন প্লিজ। আমাদের হায়ের অংশ জয়েন করা হয়ে গেছে। এবার আমার এটাকে উল্টে বাও পাশ করতে হবে।
পাশ করে নিলাম। এটাতে হচ্ছে রাবার সেট করতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই প্লিজ লাইক করে পাশে থাকবেন। তো রাবারটা হচ্ছে সেট করার জন্য এখানে হচ্ছে মাঝখানে এখান থেকে আমরা হিসাবটা করে নেব, মানে ডাবল করে এখান থেকে চার আঙ্গুল কম নিলাম। এটাকে জয়েন করে নিতে হবে। এটাকে এভাবে রেখে তারপরে সেলাই করে দিতে হবে। এভাবে হচ্ছে টান্দা টান্দা হচ্ছে রাবারটা বের করে তারপরে হচ্ছে এই পাশ দিয়ে সেলাই করতে হয় আর কি। রাবারটা যখন আমি ঢুকে যাবে এভাবে আবার টান দিলেই বের হয়ে আসবে, আর এই কুচি হয়ে যাবে।
সেলাই করার পরে এরকমভাবে টান দিতে হবে, আর এই কুচিটা সম্পূর্ণটা নিয়ে হচ্ছে ছড়িয়ে গেল। ব্যাস, পায়জামাটা আমি সেলাই করে নিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ যারা লাইভটিতে যুক্ত আছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইক দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের লাইভটা এখানে শেষ করে দিব। লাইভটা শেষে আপনাদেরকে ছোট্ট করে কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের এই চ্যানেলে হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে টেলারিং কাজে ভিডিওগুলো আপলোড করে থাকি, যেগুলো হচ্ছে কাটিং এবং সেলাই। যারা ঘরে বসে টেলারিং কাজটাকে শিখতে চান কোথাও না যেয়ে, তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে প্রতিনিয়তই হচ্ছে ভিডিও আপলোড করা হয় সুন্দর সুন্দর, যেগুলো আপনার অনেক কাজে দিবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন অবশ্যই। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করা আছে যেগুলো আপনাদের প্রয়োজনে কাজে আসতে পারে কাটিং করার সময় বা সেলাই করার সময়। অবশ্যই চ্যানেলের ভিতরে যেয়ে ভিডিওগুলো দেখবেন। তো সবাই ভালো থাকুন। এত রাত্রিতে আমার এই লাইভটিতে জয়েন করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নেক্সট লাইভ দেখার জন্য সবাইকে অনুরোধ জানাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।